পশ্চিমবঙ্গের প্রসিদ্ধ কালী মন্দিরগুলোর মধ্যে অন্যতম হল দেবী আদ্যার পীঠস্থান আদ্যাপীঠ। দক্ষিণেশ্বরের অদূরেই অবস্থিত এই মন্দিরে দেবী কালী আদ্যাশক্তি মহামায়া রূপে পূজিত হন।
এই মন্দির প্রতিষ্ঠার পেছনে একটা ইন্টারেস্টিং কাহিনী আছে।
এই মন্দির তৈরির ইতিহাস, মন্দিরের সাথে জড়িত নানা অলৌকিক কাহিনী আপনাদের সাথে শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে। তার সাথে কিভাবে মন্দিরে আসবেন, মন্দিরের দর্শন টাইমিং, কোন কোন তিথিতে মন্দির সারাদিন খোলা থাকে, মন্দিরের ভোগ গ্রহণের কি নিয়ম, ভোগ পার্সেলেরই বা কি নিয়ম আছে, সেই সব কিছু থাকবে আজকের ভিডিওতে।
চলে এলো গরম গরম খিচুড়ি। এখান থেকে আপনারা বাড়ির জন্য ভোগ পার্সেলও করিয়ে নিয়ে যেতে পারেন।
তাহলে সঙ্গে থাকুন, আমি প্রিয়াঙ্কা, শুরু করছি আরো একটা নতুন ব্লগ। মন্দিরের সামনে বেশ কিছু দোকান রয়েছে যেখান থেকে আপনারা পুজো দেওয়ার জন্য ডালা কিনতে পারেন। আদ্যাপীঠ মন্দিরে আপনারা কিভাবে আসবেন সেটা এবার আপনাদের একটু জানিয়ে দিই। আদ্যাপীঠ মন্দিরে আসতে হলে প্রথমে আপনাকে আসতে হবে দক্ষিণেশ্বর। দক্ষিণেশ্বরের খুব কাছেই রয়েছে এই মন্দির।
তো এখানে দক্ষিণেশ্বরে মেট্রো স্টেশন এবং রেলওয়ে স্টেশন দুটোই আছে। তো আপনারা মেট্রো করে চলে আসতে পারেন দক্ষিণেশ্বর, অথবা শিয়ালদা থেকে ট্রেনেও চলে আসতে পারেন দক্ষিণেশ্বর। আর বাই রোডও আপনারা আসতে পারেন। দক্ষিণেশ্বর স্টেশনের বাইরে থেকে টোটো পেয়ে যাবেন আদ্যাপীঠ মন্দিরে আসার জন্য।
এই হচ্ছে দক্ষিণেশ্বর স্টেশন ও মেট্রো স্টেশনের গেট। এখান থেকে বেরিয়ে আপনাদের যেতে হবে এই দিকে। মেন রোডে একটুখানি হেঁটে আসলেই দেখতে পাবেন টোটো স্ট্যান্ড। আর এই টোটো একদম মন্দিরের গেটের সামনেই নিয়ে গিয়ে নামায়। মাথা পিছু 10 টাকা করে নেয়। আর যদি আপনারা রিজার্ভ করে যান সেক্ষেত্রে ভাড়া পড়বে 50 টাকা। মূল গেট দিয়ে ঢুকে বাঁদিকে চলে আসলে প্রথমেই দেখতে পাবেন আদ্যা মায়ের আদি মন্দির ও সত্যনারায়ণ মন্দির। এরপর একটু এগিয়ে আসলে দেখতে পাবেন সাদা মার্বেল পাথরে তৈরি আদ্যা মায়ের মূল মন্দির।
শ্রী রামকৃষ্ণদেবের শিষ্য অন্নদা ঠাকুর এই আদ্যা মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। এই মন্দির প্রতিষ্ঠার পেছনে একটা ইন্টারেস্টিং কাহিনী আছে। উনি স্বপ্নাদেশ পেয়েছিলেন শ্রী রামকৃষ্ণের কাছ থেকে, তারপর তিনি এই মন্দির প্রতিষ্ঠা করেন।
সেদিন ছিল রামনবমী তিথি। রামকৃষ্ণদেব স্বপ্নাদেশ দেন অন্নদা ঠাকুরকে। তার স্বপ্নাদেশ মতোই ইডেন গার্ডেন্সের লেক থেকে অন্নদা ঠাকুর উদ্ধার করেন 18 ইঞ্চির একটি কালো কোষ্ঠী পাথরের আদ্যামূর্তি। সেই রাতেই দেবী অন্নদা ঠাকুরকে স্বপ্নাদেশ দেন সেই মূর্তি গঙ্গাবক্ষে বিসর্জন দেওয়ার জন্য। স্বপ্নেই মা জানিয়েছিলেন তিনি মা আদ্যারূপে পূজিত হতে চান। আদ্যা স্তোত্র মা নিজেই অন্নদা ঠাকুরকে দিয়েছিলেন। সেই আদ্যা স্তোত্রই এখনো আদ্যাপীঠে পাঠ করা হয়। এর ঠিক 4 বছর পর রামকৃষ্ণদেব অন্নদা ঠাকুরকে মন্দির তৈরির আদেশ দেন। দেবী মূর্তির ছবি দেখে নির্মিত হয় অষ্টধাতুর প্রতিমা। 1325 বঙ্গাব্দে এই মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন অন্নদা ঠাকুর। নির্দেশ ছিল 12 বছরের মধ্যে এই মন্দিরের কাজ সম্পন্ন করতে হবে, তবেই মন্দিরে সাধারণের প্রবেশ অবাধ থাকবে। কিন্তু দীর্ঘ সময় ধরে 7 দফায় এই মন্দির নির্মাণের কাজ সম্পন্ন হয়। তাই নাট মন্দির থেকেই দর্শন করতে হয় দেবীকে। চারিদিকে গ্রিল দিয়ে ঘেরা একটা উঁচু বেদির ওপর রয়েছে এই মন্দির। আর নিচে এখানে জায়গা করা রয়েছে ধূপ মোমবাতির জন্য। আর তার ঠিক পাশেই উঠে যাচ্ছে নাট মন্দিরের সিঁড়ি। নাট মন্দিরে দাঁড়িয়েই দর্শন করতে হবে মাকে। আর এটাই হচ্ছে মূল মন্দির, যে মন্দির অন্নদা ঠাকুর তৈরি করেছিলেন স্বপ্নাদেশ পেয়ে।
মন্দির খোলা থাকে সকাল 4:30 থেকে 5টা, আবার 10:30 থেকে 11টা, আবার বিকেল 7টা থেকে 7:30। আর কিছু বিশেষ বিশেষ দিনে মন্দির সারাদিন খোলা থাকে। তো সেই বিশেষ বিশেষ দিনের একটা লিস্ট আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তো আপনারা চাইলে পজ করে স্ক্রিনশট নিয়ে রেখে দিতে পারেন।
তো আপনাদের আগেই বলেছি কিছু বিশেষ বিশেষ দিনে মন্দির সারাদিন খোলা থাকে। তো সারাদিন খোলা থাকলেও দুপুর 12টা থেকে 3টে পর্যন্ত মন্দির কিন্তু বন্ধ থাকে। বাকি সারাক্ষণ খোলা থাকে, সকালবেলা খোলে এবং সারাদিনই খোলা থাকে। তো আপনারা যদি অন্যদিন আসেন তো আপনারা মূল মন্দির ছাড়াও এখানে একটা আদি মন্দির রয়েছে, সেটা আপনারা দর্শন করতে পারেন।
মন্দিরটা বাকি অন্যদিন বন্ধ থাকলেও এখানে একটা আদি মন্দির রয়েছে, সেটা কিন্তু প্রত্যেক দিনই খোলা থাকে। এখানে রাধাকৃষ্ণ, আদ্যামা এবং রামকৃষ্ণ দেবের একসাথে পুজো হয়। তো রাধাকৃষ্ণের মূর্তি রয়েছে ওপরে, মা আদ্যামার মূর্তি রয়েছে মাঝখানে এবং নিচে রয়েছে রামকৃষ্ণদেবের মূর্তি। এখানে মা কালী, মা আদ্যা রূপে পূজিত হন।
মূল মন্দিরের নিচেই এরকম একটা জায়গা রয়েছে, এখানে আপনারা চাইলে মন্দিরে পুজো দিতে পারেন। মন্দিরে তো প্রবেশ করা যায় না, এছাড়া আপনারা আদি মন্দিরেও চাইলে পুজো দিতে পারেন।
মূল মন্দিরের পেছনেই রয়েছে যুগল মন্দির। এই মন্দিরের ভেতরে রয়েছে রাধাকৃষ্ণ ও অন্নদা ঠাকুরের মূর্তি।
এবার আসি ভোগ খাওয়ার ব্যাপারে। প্রতিদিনই এখানে ভোগ প্রসাদ দেওয়া হয়। এখানে ভোগ দেওয়ার ক্ষেত্রে একটা বিশেষ নিয়ম হচ্ছে, মা আদ্যামার জন্য 22 সের চাল বরাদ্দ করা রয়েছে, আর রাধাকৃষ্ণের জন্য রয়েছে 32 সের চাল, আর শ্রীরামকৃষ্ণদেবের জন্য রয়েছে 12 সের চাল। আর এই সমস্ত ভোগটা পঞ্চব্যঞ্জনে নিবেদন করা হয়। কোনো ভোগই মায়ের মন্দিরে যায় না, সবটাই যে ভোগ কক্ষ রয়েছে সেখানেই নিবেদন করা হয়। শুধুমাত্র মায়ের কাছে যায় পরমান্ন, সেটা মাকে নিবেদন করা। এখানে আপনারা ভোগ খেতে পারেন।
মূল মন্দিরের ঠিক পাশেই রয়েছে মন্দির অফিস।
এখানে দেওয়া হয় ভোগের কুপন। সকাল 8টা থেকে দুপুর 12টা পর্যন্ত কুপন দেওয়া হয়, আর ভোগ খাওয়ানো হয় 11টা 45 থেকে দুপুর 1টা পর্যন্ত।
এই হচ্ছে কুপন, ভোগের কুপন। আর কুপন মন্দিরের ঠিক পেছনেই রয়েছে ভোগ কক্ষ, তো ভোগের জন্য লাইন দিতে হবে।
মূল্য হচ্ছে 60 টাকা।
আর
তো এইদিকে হচ্ছে ভোগের জন্য লাইন, ভোগ কক্ষ, লাইন পড়েছে অলরেডি। জুতো রেখে তারপর ভোগ কক্ষে যেতে হবে। তো এখানে জুতো রাখার জায়গাও রয়েছে।
প্রতি জোড়া জুতোর জন্য এখানে নিচ্ছে 2 টাকা।
11টা 45 থেকে এখানে ভোগ খাওয়ানো শুরু হয় 1টা পর্যন্ত। তো যেহেতু আজকে সারাদিন মন্দির খোলা রয়েছে, তো ভিড়টা ভালোই হয়েছে।
বেশ বড় একটা হল ঘরে বসে খাওয়ার ব্যবস্থা, একদম চেয়ার টেবিল পাতা রয়েছে, একসাথে অনেক লোক খেতে বসতে পারবে। বেশ বড় হল ঘরটা।
প্লেট আর গ্লাস দিয়ে গেছে। আর চলে এলো পোলাও, বাসন্তী পোলাও, হাতে বেগুনি, একদম গরম বাসন্তী পোলাও। খুব সুন্দর। এরপর চলে এলো গরম গরম খিচুড়ি, একটু দেবে একদম, তার সাথে কাবলি চানার তরকারি। এরপর চলে এলো একটা চচ্চড়ি। অলরেডি 5 রকম আইটেম দিয়ে গেছে, আর প্রত্যেকটা রান্নাই ভীষণই সুস্বাদু, তাই খেয়ে পেট যেমন ভরবে মনও ভরবে। খিচুড়ি দুবার করে নিয়ে আসছে, খিচুড়ি চচ্চড়ি, তো পেট ভরে আপনারা খেতে পারবেন। পাতে দিয়ে গেছে চাটনি আর পায়েস।
তো ভোগ কক্ষের বাইরে এসে আপনাদের হাত ধুতে হবে। আর এখান থেকে আপনারা ভোগ পার্সেলও করতে পারেন। ৬০ টাকার কুপন কাটতে হবে এবং বাড়ি থেকে আপনাদের টিফিন বক্স নিয়ে আসতে হবে। মন্দিরের গেটের বাইরেও দোকানে প্লাস্টিকের যে কন্টেনারগুলো হয় সেগুলো এখানে বিক্রি হয়, তো সেইগুলো আপনারা কিনে নিয়ে আসতে পারেন। মোট কথা কন্টেনার নিয়ে আসতে হবে, তবেই আপনারা ভোগ এখান থেকে পার্সেল করে নিয়ে যেতে পারবেন।
আদ্যাপীঠ মন্দিরে ভোগ খেয়ে চাইলে এরপর চলে যেতে পারেন দক্ষিণেশ্বর। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের ব্লগটাকে এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে খুব শীঘ্রই। সকলে ভালো থাকবেন। টাটা।